আমাদের ভ্রমণ পর্বে এখন আমরা প্রবেশ করব লালন শাহ সেতুর টোল প্লাজায়। কিছুক্ষণের মধ্যেই আমরা লালন শাহ সেতুর ওপরে উঠব। এই সেতুর পাশেই কিন্তু আবার হার্ডিঞ্জ ব্রিজ অবস্থিত, একশো চল্লিশ বছর পুরনো হার্ডিঞ্জ ব্রিজ। তো এখন আমরা টোল প্লাজায় প্রবেশ করছি। আমি জানি না এখানে টোল কত করে নেয়, তো জিজ্ঞেস করতে হবে। সামনে একটি মোটরসাইকেল, সেটা চলে গেলেই আমরা টোল দিব আর কি। তো আমি জিজ্ঞেস করলাম যে কয় টাকা, উনি আমাকে জানালেন যে টোল দশ টাকা। তো আমি অবাক হলাম যে দশ টাকায় টোল নিচ্ছে এত বড় সেতুতে। শুনে ভালো লাগলো যে কম খরচ। তারপরে আমি তাকে টোলের টাকা দিলাম, সে আমাকে রিসিপ্ট দিল এবং রিটার্ন টাকা ফেরত দিল। তারপরে আমরা রওনা হলাম লালন শাহ সেতুর ওপরে। এই লালন শাহ সেতু কিন্তু আলোচিত একজন ব্যক্তি, উপমহাদেশের একজন বিখ্যাত ব্যক্তি ফকির লালন শাহ এর নামানুসারে হয়েছে। এই সেতুটি তৈরির ফলে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ জেলার লোকদের যোগাযোগ ব্যবস্থা সহজতর হয়েছে। এই সেতু বঙ্গবন্ধু সেতু অনুরূপ বাংলাদেশের তৃতীয় বৃহত্তম সড়ক সেতু। লালন শাহ সেতু বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন ও পরিবহন ব্যবস্থা প্রসারে অনেক অবদান রেখে চলেছে। লালন শাহ সেতুর উপরে উঠছি, আপনারা পুরো ভিডিওটিতে দেখবেন লালন শাহ সেতুর বিভিন্ন দিক এবং পাশে রয়েছে হার্ডিঞ্জ ব্রিজ। হার্ডিঞ্জ ব্রিজ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে হার্ডিঞ্জ ব্রিজ এবং বাম পাশে এই লালন শাহ সেতু, আর তার বাম পাশে এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত।
Rules, rolling the dice with your pretty little white lies. Boys like you are a dime a dozen. I've been round the block a few times, my darling, but I fall for it every time. Smooth guy, smooth, smooth guy. I'm falling for it, oh, I'm falling every time.